যারা অনলাইনে জয়েন করেছেন ইউটিউবে, ফেসবুকে, তারা সবাই শুনতেছেন, একটু শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে এই মেসেজগুলো পৌঁছে দিন। বিশেষ করে প্রতারকদের ধরিয়ে দিন, প্রতারকদের রিপোর্ট করুন। যখনই দেখবেন আমার পেজ না, আমার পেজে দেখছেন আমি ডিব্বা হাতে নিয়ে ছবি দিছি, এই আমার পেজে দেখছেন কোনোদিন আমি কোনো ডিব্বা হাতে নিয়ে, এমনকি আমার একটা প্রোডাক্ট হাতে নিয়েও তো আমি ছবি দেই না। আমার কথা বুঝতে পারছেন? দেই না যে এইগুলো এই প্রতারক চক্রের ধরার কারণে, বুঝতে পারছেন? তো এখন আপনি আমার পেজে কোথাও দেখবেন না যে আমি একটা প্রোডাক্ট নিয়ে কইতেছি, ধরেন একশো পার্সেন্ট গ্যারান্টি, এটা খাইলে ওজন কমবে, তাহলে আমার পেজে নাই, আমার প্রোডাক্ট বাইরের মানুষের পেজে আছে, আমার প্রোডাক্ট আমার এখানে নাই, বাইরের মানুষের কাছে আছে, এটা কেমনে মানুষ বিশ্বাস করে? এটাই আমার কাছে অবিশ্বাস্য মনে হয়। এটা বেশি করে ছড়াতে হবে, বুঝাতে হবে, সচেতনতা তৈরি করতে। আর যাদের ধারণা আমার সাথে দুই মিনিট কথা বললে ভালো হইব, ভাই আমার সাথে দুই মিনিট না, বিশ বছর কথা বললে ভালো হবে না, যতক্ষণ আপনার প্র্যাকটিসের মধ্যে এই জিনিসগুলো না থাকবে।